আলাইকুম সালাম ওই রকম বলতে নেই, বলতে হয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে রাখো তোমার নসিহত, রাস্তাঘাটে তোমারও তো মাস্টারি করতে হবে না। আমি এখন খুব ব্যস্ত আছি, কিছু বলার থাকলে তাড়াতাড়ি বলে ফেলো।
হ্যাঁ, বলার জন্যই তো দাঁড়িয়েছি। আচ্ছা তাসকিয়া, তুমি এই রৌদ্রের সময় হাতে ব্যাগ নিয়ে মুখে মেকআপ করে কোথায় চললে? হ্যাঁ,
তুমি জানো না সাবিরা, আজকে শুক্রবার, তাই তেল পানি নিয়ে পীরের রওজায় যাচ্ছি।
হায় আফসোস, জুম্মার দিনে পুরুষেরা যায় নামাজ পড়তে, আর তুমি কিনা একই সময় যাচ্ছ পীরের রওজায় তেল পানি পড়তে। কেন, তোমার কি হয়েছে?
আর বলো না সাবিরা, কত রোগ নিয়ে ভুগছি, কত ডাক্তার কবিরাজ হেকিম করলাম, কিছুতেই কিচ্ছু হচ্ছে না। তাই পাড়ার কিছু বয়স্ক মহিলারা বলল, হারোয়াই পীর আব্বাস আলীর মাজারে যা, মান্নত কর, সাত শুক্রবার তেল পানি ব্যবহার কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। তাই আমি এই পাঁচ শুক্রবার যাচ্ছি, এখনো দুই শুক্রবার যাব।
আচ্ছা তাসকিয়া, তুমি পীরের রওজায় গিয়ে কি করো?
কেন, সবাই যেরকম করে পীর বাবার মাজারে বাতাসা মোমবাতি গোলাপ পানি দিয়ে বললাম, বাবা পীর সাহেব রোগ নিয়ে তোমার কাছে এসেছি, তুমি যদি আমার রোগকে ভালো করে দাও তাহলে তোমার নামে জোড়া খাসি জবাই দিয়ে গরিব এতিম মিসকিনদেরকে খাওয়াবো।
নাউজুবিল্লাহ, তুমি এসব আগডুম বাগডুম কি বলছো?
আকডুম বাগডুম বলছি মানে?
এই তো তুমি বললে বাবার কি পাই না মরে বেঁচে আছি, বাবা রোগ ভালো করে দাও, এসব বলছো কেন?
যা পারলাম তাই বললাম, তাতে তুমি নাউজুবিল্লাহ যাই বলো।
তাহলে এটাই তুমি ভুল বলছো তাসকিয়া। একশো ভাগের মধ্যে একশো ভাগ একমাত্র সুস্থ করতে পারেন মহান আল্লাহ ছাড়া পীর বা অন্য কেউ নয়।
ওই জন্যই তো বরকাওয়ালা মেয়েদেরকে আমি সহ্য করতে পারি না। তুমি আমার পীর বাবাকে অপমান করছো।
আস্তাগফিরুল্লাহ, তাসকিয়া তুমি ভুল বুঝছো। আমি কোনো পীর সাহেবকে অপমান করছি না, নিঃসন্দেহে পীর সাহেবরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা। অবশ্যই আমি পীর সাহেবকে যথাযথ সম্মান করি, তাই বলি এটা নয় যে পীর সাহেবরা আল্লাহ তাআলার সমতুল্য এবং আল্লাহ ছাড়া কোনো পীর সাহেবের ক্ষমতা নেই কোনো রোগ ব্যাধি ভালো করার এবং সন্তান সন্ততি দেওয়ার। এবং আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম।
তার মানে?
এর মানে হলো আল্লাহর সাথে জুলুম করা, শিরিক করা। শিরিক করা হলো সবথেকে বড় গুনাহ, এর থেকে ঈমান আমল সব নষ্ট হয়ে যায়।
কি বললে, ইমান আমল সব নষ্ট হয়ে যায়?
হ্যাঁ অবশ্যই।
পীরের রোজায় কত মেয়েদের সাথে দেখা হয়, কই তারা তো বললো না যে এটা শিরিক।
আরে বলবে কি, তারাও তো তোমার মতো শিরিক বিদাত করে ঈমান আমল সব নষ্ট করে ফেলেছে।
মুখস্থ আছে, ভুলে গেছি।
বল না।
হ্যাঁ, তুই বল, আমি বলছি।
বল তো।
তুই বল।
তবু না বলে।